আসসালামু আলাইকুম, welcome back to my channel Bangladeshi blogger mum Noor. I hope সবাই ভালো আছেন, আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। চলে আসলাম আপনাদের মাঝে নতুন দিনে নতুন আরও একটি Lifestyle vlog video নিয়ে। আশা করছি আপনাদের অনেক বেশি হেল্পফুল হবে, অনেক বেশি ভালো লাগবে। যদি ভালো লাগে তাহলে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আজকে ভিডিওটি শুরু করেছি মাছ ধোয়া থেকে। প্রথমে ভালো করে রক্ত মাখা যে পানিগুলো ছিল সেগুলো ফেলে দিয়েছি। তারপরে হচ্ছে আবারও ভালো করে হচ্ছে লবণ মাখিয়ে আমি হচ্ছে এগুলাকে ওয়াশ করে নেব। আর মাছ যেহেতু পাঙ্গাস মাছ, এই কারণে একটু পিচ্ছিল টাইপের বেশিই থাকে, যার কারণে আমি সবসময় চেষ্টা করি পাঙ্গাস মাছে গরম পানি এবং কি লবণ দিয়ে ভালোভাবে ওয়াশ করার জন্য। পাঙ্গাস মাছের যে একটা বাজে স্মেল থাকে সেই স্মেলটা দূর করার জন্য চাইলে আপনি এক টুকরা লেবু চিবিয়ে ভালো করে ওয়াশ করতে পারেন, সেখানেও কিন্তু মাছের গন্ধটা থাকে না। তো আমি আজকে আর লেবু দিয়ে ওয়াশ করব না, কারণ আমার বাসায় লেবু ছিল না। আমি কিন্তু অফ ক্যামেরা গরম পানি প্লাস হচ্ছে লবণ দিয়ে ধুয়ে নিয়েছি, যদিও লবণেরটা আপনাদের সাথে এসেছে আর গরম পানিটা আসেনি। যাই হোক, অনেক সময় অনেক ভুল ভ্রান্তি হয়ে যায় ভিডিও করার ক্ষেত্রে। ফাইনালি হচ্ছে আমার মাছগুলো ধোয়া শেষ। এখন হচ্ছে এগুলাকে আমি যেভাবে গুছিয়ে রাখি ফ্রিজে ওইভাবে আপনাদের সাথে শেয়ার করব। আশা করছি ফুল ভিডিওটি ওয়াচ করার চেষ্টা করবেন। এদিক দিয়ে হাফ কেজি চিংড়ি মাছ এনেছিল, ওই চিংড়ি মাছগুলোকে হচ্ছে আমি ভালো করে কেটে নিয়েছি অফ ক্যামেরায়। আসলে প্রতিদিন তো আপনাদের সাথে A to Z সব কিছু শেয়ার করা সম্ভব না, আর আমি অসুস্থ, যার কারণে চেষ্টা করছি বেসিক যে কাজগুলো সেগুলো আপনাদের সাথে শেয়ার করার জন্য। আশা করছি আমার প্রিয় আপুরা আমার এই দিকগুলোকে অনেক বেশি ভালোভাবে নেবেন। চিংড়ি মাছগুলোকে আমি মাছের মাথা মানে মাথাটা ফেলে দিয়েছি, ফেলে এখন ভালোভাবে হচ্ছে সিঙ্কে রেখে পাতিলের মধ্যে হচ্ছে ধুয়ে ধুয়ে নিচ্ছি। তো অনেকে হচ্ছে কমেন্ট করেছেন দুই একজনে যে আমি সিঙ্কে ফেলে কেন আমি ধোয়াদাই করি। আসলে আমি সিঙ্কটাকে যে কত বেশি পরিষ্কার পরিচ্ছন্ন রাখি, কতবার যে দিনের মধ্যে আমার ওয়াশ করা হয় আমি নিজেও জানি না। তো আমি বলবো যারা অলস টাইপের, যারা কাজবাজ করে না, তারাই হচ্ছে বসে বসে এই কমেন্টগুলো করে থাকেন। যাই হোক আপুরা, এখন হচ্ছে আমি মাছগুলো তো ধুয়ে নিলাম। এখন মাছের যে মাথাগুলো ছিল চিংড়ি মাছের, তো এই মাথাগুলো আমি ফেলবো না, এটা দিয়ে আমি একটা recipe করে আপনাদের সাথে ইনশাল্লাহ শেয়ার করব। তো এগুলাকে আমার কেন জানি আজকে ফেলতে ইচ্ছে করেনি, এগুলাকে ভালোভাবে ওয়াশ করে নিয়েছি। কারণ আমাদের বাংলাদেশে মাছের যে প্রচুর দাম, তো আমার মনে হয় মাছের এই না কেটে খেয়ে ফেলা উচিত, যেরকম একটা দাম আর কি। যাই হোক, কথার কথা। তো এই যে এখন হচ্ছে আমি মাছের মাথাগুলোকে ভালো করে এভাবে ওয়াশ করে নেব। তো ওয়াশ করা হয়ে গেলে আমি এগুলাকে কিভাবে রাখি ওটা আজকে আপনাদের সাথে শেয়ার করব।
মাছের মাথাগুলো ধোয়ার সময় একটু সাবধানতা অবলম্বন করতে হবে, যেহেতু মাছের মাথার মধ্যে একটা ধারালো কাঁটা থাকে। আমি কিন্তু খুব সাবধানতা অবলম্বন করে মাছের মাথাগুলোকে এভাবে ওয়াশ করে নিয়েছি। ফাইনালি হচ্ছে আমার সম্পূর্ণ মাছ ওয়াশ করা শেষ। এখন হচ্ছে আমি এগুলাকে যার যার জায়গায় রেখে দেব, প্লাস হচ্ছে আমি ফ্রিজে রাখবো। ফ্রিজের জন্য এভাবে হচ্ছে রেডি করে নিচ্ছি। আর এই যে আমি এখানে একটা বড় সাইজের একটা বক্স নিয়ে নিয়েছি, আলাদা আলাদা করে আমি মাছগুলোকে রাখতে পারবো। এতে করে যে আমার আলাদা আলাদা বক্সের প্রয়োজন হয় সেটাতে আর হবে না, এই একটা বক্সে আমার সম্পূর্ণ মাছ রাখা হয়ে যাবে। আর এখানে দেখতে পাচ্ছেন মাঝখানে কিন্তু আমি স্কোয়ার শেপে যেটা ওটাতে রেখেছি মাছের মাথাগুলো, যেন আমি খুব সহজে পেয়ে যাই। আর পুরো যে একটা, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা, এই পাঁচটার মধ্যে রেখেছি আমি চিংড়ি মাছগুলো। যদিও চিংড়ি মাছগুলোকে আমি একটা বক্স থেকে, মানে একটা চেম্বার থেকে আমি হচ্ছে 2 দিনের জন্য রান্না করব, তো এভাবে রেখে দিয়েছি। আর চিংড়ি মাছের আইস ছাড়াতে কিন্তু তেমন একটা টাইম লাগে না, যার কারণে আমি এভাবে রেখে দিয়েছি। খুব সুন্দর করে কেটে বেছে আমি এভাবে রেখে দিয়েছি। চাইলেও আপনারা এরকম একটা বক্সে রেখে দিতে পারেন, আলাদা আলাদা বক্স ইউজ না করে। তো এখানে একটা চেম্বার থেকে আমি 2 দিনের জন্য রান্না করব, তো একসাথে রেখে দিয়েছি। আর আমার এই প্রসেসটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টস করতে ভুলবেন না। আমি কিন্তু প্রতিনিয়তই আমার মাছের বাজারগুলো আমি ফ্রিজে এভাবে গুছিয়ে রাখি। আর ফ্রিজে এভাবে মাছ গুছিয়ে রাখলে আলাদা যে একটা ময়লা হয়ে যায় ফ্রিজে, ওইটা আর হয় না। বা ফ্রিজটাকে ডিপ ক্লিনের যে ব্যাপার থাকে, মাসে অন্তত করা লাগে না, 2-3 মাসে অন্তত একটা বার ডিপ ফ্রিজ ক্লিন করলে, ডিপ ক্লিন করলে চলে যায়। তো ওইটা আমি করি সবসময়। যদিও নর্মাল ফ্রিজটা আমার ধোয়া হয়, কিন্তু ডিপটা আমি একটু 2-3 মাসে ওয়াশ করি। যাই হোক, এভাবে হচ্ছে আমি মাছগুলোকে গুছিয়ে নিচ্ছি। আর এই যে প্রতিটা বক্সে বক্সে রেখে দিচ্ছি। আর আমি কিন্তু সব সময় এভাবে মাছ রাখতে পছন্দ করি, এতে করে আমার ফ্রিজ আর অগোছালো দেখা যায় না, বা ঝটপট আমি বের করে ঝটপট হচ্ছে ভিজিয়ে রান্না করে ফেলতে পারি। ফাইনালি হচ্ছে আমি মাছগুলোকে ফ্রিজে রেখে দিয়ে আসছি। এখন হচ্ছে আমি রান্না করব কচুর মুখি দিয়ে হচ্ছে মাছের মাথা দিয়ে। আজকে আর কোনো মাছ টাছ ভুনা করব না, কারণ শরীরটা অনেক বেশি খারাপ, যার কারণে চেষ্টা করেছি শুধুমাত্র কচুর মুখী রান্না করার জন্য। আর বাচ্চাদেরকে যদি পারি এগুলো দিয়ে খাইয়ে দেবো। আর আলহামদুলিল্লাহ আমার বাচ্চারা মর্জি করে না, আমি যখন যেভাবে যেটা দিয়ে খাইয়ে দিই 2-1 লোকমা যাই খাবে ওগুলা দিয়ে খেয়ে নেবে। এখন আমি যে হাঁড়ি পাতিলাগুলো জমেছিল সেগুলো হচ্ছে ক্লিন করে নেব। সময়ের কাজ সময় করতে পছন্দ করি, এগুলা যদি না ধোয়া হয় তাহলে কিন্তু মাছি চলে আসবে। আর মাছি আমার এত বেশি বিরক্ত লাগে, যার কারণে আমি চেষ্টা করি সময়ের কাজ সময়ে করতে। শরীরটা কিন্তু ভীষণই খারাপ আমার হচ্ছে অনেক সমস্যা। তো এই সমস্যার ভিতরেও কিন্তু আপনাদের সাথে আমি ভিডিওগুলো কষ্ট করে শেয়ার করে যাচ্ছি, কারণ আমার ভালোবাসার ভিউয়ার্সরা আমার ভিডিওর অনেক বেশি অপেক্ষায় থাকে, যার কারণে হচ্ছে আপনাদের সাথে কষ্ট করে হলেও ভিডিওটি শেয়ার করে যাচ্ছি। এদিক দিয়ে হচ্ছে আমি এখন কচুর মুখিগুলাকে সিদ্ধতে বসিয়ে দিয়েছি, মানে একটু ভাপ দিয়ে তারপরে হচ্ছে রান্না করব।
আর ভাপ দিয়ে রান্না করার কারণ হচ্ছে কচুর মুখের মধ্যে আলাদা একটা লোটলোট ভাব থাকে বা পিচ্ছিল ভাব থাকে। তো এভাবে ভাপিয়ে ভালো করে পানিগুলো ফেলে দিলে এতে করে রান্নার সময় আর পিচ্ছিল যে ভাবটা সেটা আর হয় না। তো আমি এরকম একটা কড়াইতে সিদ্ধ করে নিচ্ছি, যদিও এই কড়াইটা আমি সবসময় ইউজ করে থাকি না, কারণ এটাতে আমার মনে হয় তরকারি রান্না করতে গেলে তরকারি রান্না ভালো হয় না, যার কারণে এরকম সিদ্ধর কাজগুলো থাকলে আমি ওগুলা করে নিই। আর মাঝে মাঝেতে ভাজা পোড়ার কাজ থাকলে এটাতে ভেজে নিই, খুব ঝটপট হয়ে যায়। যাই হোক, এদিক দিয়ে হচ্ছে আমি এখন কচুর মুখিগুলা ভালো করে ভাপিয়ে এখন হচ্ছে পানি ঝরিয়ে নেব, কারণ এখানে যেহেতু গরম পানি দিয়েছি পাইপটা কিন্তু লিক হয়ে যাওয়ার সম্ভাবনা আছে, যার কারণে হচ্ছে আমি এই ঠান্ডা পানির কলটা ছেড়ে দিয়েছি। এতে করে আর সিঙ্কের যে পাইপটা আছে সেটা লিক হওয়ার কোনো সম্ভাবনা থাকবে না। আপনারা যখন গরম পানি ঢালবেন তখন হচ্ছে কলটা সাথে সাথে ছেড়ে দিবেন, আর হচ্ছে এভাবে করলে আপনার যে সিঙ্কের যে পাইপটা আছে সেটা আর লিক হবে না। যাই হোক, এদিক দিয়ে হচ্ছে এখন চলে এসেছি, রান্নাবান্না শুরু করে দেব। তো যতই অসুস্থ থাকি না কেন সংসারের কাজগুলো কিন্তু আমাকেই করতে হচ্ছে, যেহেতু আপনাদের ভাইয়া এখন বাসায় থাকে না। আর যদি বাসায় থাকতো তাহলে কিন্তু অন্তত সে আমাকে সব কাজ করে দিত, আমার কোনো কাজ করা লাগতো না, আলহামদুলিল্লাহ। এদিক দিয়ে মাছের মাথাগুলোকে বেজে নিয়েছি, এখানে একটাই মাছের মাথা ছিল, তো ওই একটা মাছের মাথা দিয়ে হচ্ছে আমি আজকে কচুর মুখিগুলো রান্না করব। আপনাদেরকে বলবো, যারা আমার ভিডিও যদি কোথাও কোনো অংশ আপনার ভালো লাগে তাহলে প্লিজ আপনার ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে আমার চ্যানেলের লিঙ্ক বা ভিডিও লিঙ্কটা শেয়ার করতে ভুলবেন না। আমি এই চ্যানেলেও ইনশাল্লাহ নিয়মিত ভিডিও আপলোড করার চেষ্টা করব, যদি আপনারা আমাকে ভালোবাসা দেন। আমি আপনাদের ভালোবাসার অপেক্ষায় থাকি এবং আপনাদের জন্য অনেক বেশি মেহনত করে ভিডিওগুলো তৈরি করে যাই। এদিক দিয়ে হচ্ছে আমি গ্যাসের চুলা রান্নাবান্না করছি, আমার কাছে খুবই আরাম লাগছে, কারণ কারেন্টের চুলা থেকে গ্যাসের চুলা রান্না করতে অনেক বেশি আরাম, খুব ঝটপট হয়ে যায়। আর কচুরমুখী রান্না করতে আমার মনে হয় সবাই কম বেশি জানে, তারপরও আমি যেভাবে রান্না করি সেভাবে আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করি। তো আমি কিন্তু আপনাদের সাথে আসলে সবসময় খোলামেলা আলোচনা করতে পছন্দ করি, কোনো কিছুই হাইড করি না। আর অনেক আপুরা আমাকে বারবার রিকোয়েস্ট করছেন আমার হচ্ছে ফেসবুক লিঙ্কটা দেওয়ার জন্য আপনাদের সাথে, আপনারা যেন আমার সাথে কথা বলতে পারেন। তো আমার ফেসবুক আইডির নাম হচ্ছে তানিয়া ইসলাম নূর, চাইলে আপনারা ওখানে নক দিতে পারেন। আপনারা যদি আমার সাথে কথা বলতে চান বা আপনারা আমাকে অনেক অনেক প্রশ্ন করেন, সেখানে আপনারা নক দিয়ে প্রশ্ন করতে পারেন, প্লাস কথাও বলতে পারেন। ভাই, আমি খুব সহজ সরল একজন মানুষ, খুব সাধারণ একজন মানুষ। আমি সহজে সবার সাথে মিশে যাই, সহজে সবার সাথে কথা বলতে অনেক বেশি পছন্দ করি। আপনাদের সাথে কথা বলতে বলতে কিন্তু আমি কচুর মুখিটা বসিয়ে দিয়েছি রান্নাতে। তো অবশ্যই আপনাদের সাথে আর পুরো ভিডিওটা শেয়ার করতে পারবো না। যদি ভালো লাগে বলবো, আবারও বলবো, লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আর আমার কচুর মুখী রান্নাটা কেমন হয়েছে তাও কমেন্টস করতে ভুলবেন না। আজকের মতো এখানেই বিদায় নেব, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। এখন ফাইনালি এক পট চালের ভাত বসিয়ে দিয়েছি, আর বেশি লাগবে না, এই এক পট দিয়ে হয়ে যাবে। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, আল্লাহ হাফিজ।